জনসেবা সবার ভাগ্যে হয় না, সেবা করতে হলে একটা বিশাল মন লাগে, যেটা রায়পুরা রাজা রাজু এমপি মহোদয়ের আছে। আর তার ছিটে ফুটাও যদি আমি পাই আর আপনারা সবাই পাশে থাকেন, আমি আগামী পাঁচ বছর সেই রকম সেবা করে দেখাবো ইনশাল্লাহ। পহেলা মে বুধবার আসন্ন নিকটবর্তী উপজেলা নির্বাচনকে সামনে রেখে প্রচণ্ড তাপদাহকে উপেক্ষা করে রায়পুরা উপজেলার নীলক্ষা আতশালী বাজার ও হরিপুর বাজারে নির্বাচনী প্রচারণা সভা, গণসংযোগ ও উঠান বৈঠক ও মতবিনিময় সভায় একথা বলেন উপজেলা চেয়ারম্যান লাইলা কানিজ লাকি। প্রতিটি ইউনিয়ন, গ্রাম ও মহল্লায় বিভিন্ন ইউপি চেয়ারম্যান, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে ভোটারদের দ্বারে দুয়ারে ঘুরছেন তিনি। হরিপুর বাজারে মতবিনিময় সভায় চেয়ারম্যান লাইলা কানিজ লাকি তার বক্তব্যে বলেন,
তো আপনারা জানেন আমি মাত্র স্বল্প সময় উপজেলায় ছিলাম, এক বছর। আমার যে অনু যে অনুদানগুলো এসেছিল সরকারের তরফ থেকে বা এডিবি থেকে, আমি চব্বিশটা ইউনিয়নের সঙ্গে সমবন্টন করে দিয়েছিলাম। আমি কোনো ইউনিয়নের প্রতি কোনো প্রকার কার্পণ্য করি না দিতে, সবাইকে সমবন্টন করেছিলাম। কিন্তু আমি পেয়েছিলাম মাত্র একটি বছর। এই বছরের মধ্যে আপনাদের পাশে থেকে আমি সেবা করার চেষ্টা করেছি। কিন্তু আমি প্রতিটা চেয়ারম্যানের সাথে আমার একটা যোগাযোগ ছিল, সবার নাম্বার আমার কাছে ছিল, কারণ ছিল আমি আমার তরফ থেকে যতটুকু পেরেছি প্রত্যেকটা চব্বিশটা চেয়ারম্যানের মধ্যে ঈদের সময়, করোনার সময় বা যে কোনো সময় যতটুকু আমার দ্বারা সম্ভব অতটুকু অনুদান আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমার সঙ্গে হয়তো সেই চেয়ারম্যানের যোগাযোগ ছিল না, আমি তাকে সামনাসামনি দেখিও নাই। সম্মানিত এলাকাবাসী, যদি আমি একটা চেয়ারে না থেকেও চব্বিশটা ইউনিয়নের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করি, যে ইউনিয়ন কোনোদিন যায়ও নাই, আমি এখন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ছিল আছি, এবং আপনারা যদি আমাকে ভোট দেন আগামী পাঁচ বছরের জন্য আমি নির্বাচিত হতে পারবো। ব্যক্তিগত তরফ থেকেই প্রতিটা ইউনিয়নের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করে থাকি বিগত বছরগুলোতে। তাহলে আমি এখন উপজেলা চেয়ারম্যানে বসে যদি কাজ করতে পারি, সরকার যদি স্মার্ট বাংলাদেশ করতে চায়, প্রতিটা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের উন্নয়ন করবে, আমার দিতে অসুবিধা কই? সরকারের কাছে যে অনুদান আমি পাবো, আমি কথা দিয়ে যাচ্ছি যে বিগত এক বছর যেভাবে আমি সমবন্টন করেছি, সেভাবে রাজু ভাইয়ের নির্দেশে রাজু ভাইয়ের সঙ্গে হাত, রাজু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য প্রতিটা ইউনিয়নের যে অসমাপ্ত কাজ আছে সেগুলো রাজু ভাইয়ের সঙ্গে হাত মিলে কাজগুলা সমাপ্ত করার চেষ্টা করব।
আসলে সেবা করার সুযোগ সবাই পায় না, সেবা একটা মহৎ কাজ। আমার নেতার জনাব রাজউদ্দিন রাজু ভাইকে দেখেছি, সেই তেপ্পান্ন বছরের ইতিহাস শুধু রায়পুরাবাসী সেবাই করে গেছেন। কিভাবে রায়পুরের উন্নয়ন করা যায়, কিভাবে রায়পুরের মানুষগুলোকে প্রতিষ্ঠিত করে সে কাজ করেছেন। আমি তার সঙ্গে আছি প্রায় অনেক দিন, কাছাকাছি আছিলাম এই এক বছর। তার কাছে আমি যে দীক্ষা পেয়েছি, সেবা স্বভাব দ্বারা সম্ভব না, এবং সেবা একটা মহৎ কাজ, এবং সেবা করতে হলে একটা মনের দরকার আছে। রাজু ভাইয়ের একটা বিশাল মন আছে, তার মতো বিশাল না হয় তার ছিটাফোঁটা যদি আমার মধ্যে থাকে এবং আপনারা যদি আমাকে ভোট দেন, সাপোর্ট দেন, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের সঙ্গে সেরকম সেবা করেই যাব আমার বাকিটা জীবন। আপনাদের কাছে দুইবার এসেছিলাম, তিনবার এসেছিলাম, আমি কিছুই চাইনি, ঘুরে গেছি আপনাদের কাছে। আজকে এসেছি আপনাদের কিছু চেতে। আপনারা যদি আমাকে ভোট দেন এবং উপজেলার যদি যোগ্য চেয়ারম্যান মনে করেন এবং যদি আমাকে ভালোবাসে থাকেন, যদি আমার কাজকর্ম আপনাদের পছন্দ থাকে, আপনারা নিজের দায়িত্বে নিজ জায়গায় থেকে আমার জন্য কাজ করে দেবেন। আপনাদের এলাকায় যারা আছেন, এখানে দল মত নির্বিশেষে সবার সঙ্গে কথা বলে আপনারা যদি রায়পুরের উন্নয়ন চান, তাহলে অবশ্যই রায়পুরের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে কাজ করে আমাকে মনোনয়ন যে রাজু ভাই দিয়েছে তাকে খুশি করার জন্য হলো আমাকে ভোট দিবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে থেকে সেবা করে যাব সারা। মানুষ মাত্রই ভুল করে, আমারও ভুল হতে পারে। আপনারা জানেন জানেন দীর্ঘ পঁচিশ বছর আমি ছিলাম একটা শিক্ষক, আমার মন মানসিকতা ছিল অন্যরকম, এবং এক বছর আমি ছিলাম মাত্র উপজেলা চেয়ারম্যান। এক বছরের মধ্যে কাজ শিখতে শিখতে মানুষের সময় লেগে যায় অনেক দিন। আমি চেয়ারে বসেছি, আমি কাজ করার চেষ্টা করেছি এবং আমার সাধ্য মতো কাজে যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয় এবং দায়িত্বে যেন কোনো প্রকার অবহেলা না করে সে দায়িত্ব সে কাজ সেই করার চেষ্টা করেছি এবং আমি দায়িত্ব কোনো প্রকার ইচ্ছাকৃতভাবে কোনো অবহেলা করি নাই এবং যদি করে থাকি সেটা মার্জনীয়, আমাকে মাফ করে দেবেন। আবারও আপনাদের কাছে মাফ চেয়ে নিচ্ছি। বেশি আমার নেতা সবসময় একটা কথা বলেন, নীলক্ষা আমার, কত অধিকার নিয়ে একটা কথা বলে, নীলক্ষা আমার। সেই নীলক্ষায় আমি এসেছি তার মনোনীত প্রার্থী হিসেবে আপনাদের কাছে, তারই হাত ধরে তারই পাশে আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমাকে মনোনয়ন যে মনোনীত করেছেন তাকে তার যে একটা দাবি নীলক্ষার কাছে, সেই দাবি নিয়ে আপনাদের কাছে আবার বারবার বলতে চাই। আমিও রাজু ভাইয়ের মধ্যে বলতে পারি, নীলক্ষা আমার, আমাকে ভোট দিতে হবে, আমি রাজু ভাইয়েরই কর্মী, রাজু ভাইয়ের আন্ডারে আমি থাকতে চাই। সেই জন্য রাজু ভাই যাকে আপন মনে করে সে আমার আপনজন। যদি নীলক্ষাবাসী রাজু ভাইয়ের আপন হয়ে থাকে, আমার আপনজন, আমি বলবো রায়পুরের প্রত্যেকটা ইউনিয়নের মানুষ আমার আপনজন, আমার সাথে কারো কোনো ভেদাভেদ নাই। রাজু ভাই যেমন গরিব দুঃখী সবাইকে নিজের কাছে জায়গা দেন, আমি আমি চেষ্টা করতেছি যে রায়পুরের প্রতিটা মানুষ আমার সঙ্গে থাকুক, আমি তাদেরকে ভালোবাসতে, তাদের সেবা দিতে চাই। প্রকাশ করার ভাষা না, আমি ঋণী হয়ে যাচ্ছি আপনাদের কাছে, তবে কথা দিচ্ছি ঋণ শোধ করার চেষ্টা আমি করব। কথা বলেছেন, আমি তো কাজ করতে আসছি, সেবা করতে আসছি, আমাকে সুযোগ করে দেন, আপনাদের কাজগুলো আমি করে যাব, সমাপ্ত করে দেব। আপনাদের দোয়া থাকলে আমি সব কাজই করতে পারবো। আমি সেবা করতে চাই, আমি শাসক হইতে চাই, আমি সুখ হইতে চাই, আমি সেবক হইতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থেকে আগামী দিনগুলো সুন্দর সুষ্ঠুভাবে কাজ করতে পারি এবং আগামী উনত্রিশে মে যেন আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন। আপনাদের আত্মীয় স্বজন, আমার মা বোনেরা যারা যারা বাসায় আছেন সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন এবং ভোট কেটে ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি নিশ্চিত করবেন, আমাকে ভোট দিবেন। বসে থাকেন, যদি মনে করেন আমি রায়পুর উপজেলার যোগ্য তাহলে আমাকে ভোট দেবেন। আমি কথা দিয়ে যাচ্ছি রায়পুর রায়পুর উপজেলাকে একটা স্মার্ট উপজেলা হিসাবে আপনাদের কাছে উপস্থাপন করবো। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।